আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আমার দরদি নবী তাদেরকে বাপজি আপনার যুদ্ধের মাল কিছু সাবান বাপজি কেনার জন্য, হাতিয়ার কেনার জন্য সাহাবাদের কাছে মাল চেয়েছিলেন। সাহাবাই কেরামরা তারা এমন কি শুধু মাল নয়, তারা জানকে পর্যন্ত বাপজি কুরবান দেওয়ার জন্য বাপজি তারা প্রতিযোগিতা করতেন। ভাই একটু আসি, একটু আসি, এক হাজার দু হাজার আমরা একটু ঝটঝট করে আসি ভাই, আমরা চলে যাব না ভাই। মানুষ আদায় করতে লাগলে মানুষ পালিয়ে যায়, আমরা পালাবো না ইনশাল্লাহ। আমার পরই বক্তা আসবেন ইনশাল্লাহ, সভাপতি সাহেব ইশারা হয়তো দিয়েছে, ভাই আসি। আর মা বোনেরা, ওগো মা বোন, আপনাদের কাছ থেকে একটা নামও আসেনি, তা মা বোনেদের একটা মনে হয় এসেছিল। আমি বলবো মা বোন যদি আপনারা থাকেন পর্দার আড়ালে, আপনারা পাঁচশো হাজার দুশো একশো যে যা পারবেন আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চা ছেলের হাত দিয়ে আমরা পাঠিয়ে দেব। বলেন আরে তাকবীর, এ আব্বা শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিল, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পানা করে দিও ভারী। আর দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকেতে। আর একজন বেনামিতে ভাই আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতাই মোলা লিখিও গো মেলাও। যে আশা যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করে অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসি ভাই, পাঁচশো হাজার দু হাজার আমরা আসি। আর যদি কেউ মনে করেন যে ইনশাল্লাহ আমি দু বস্তা পাঁচ বস্তা সিমেন্টের নাম লেখাবো ইনশাল্লাহ, তাও লেখাতে পারে। ভাই আমি একটু দাবি রেখেছি ভাই, আর বেশি নয়, মাত্র আপনাদের কাছে ভাই আমি একটা এসি চেয়েছি ভাই। যদি কোনো আল্লাহর বান্দা থাকে তাহলে একটু দানের হাতটা একটু বাড়াতে পারে ভাই, কে হবে না ভাই? জি পাঁচশো হাজার করে এই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু আমরা তাড়াতাড়ি আসি ভাই। আল্লাহর ঘর কিয়ামত পর্যন্ত বাপজি মানুষেরা সেখানে থাকবে, তারা নামাজ পড়বে, আমরা আসি। বাপজি বলেন
এই বাসা বাড়ি বাড়ি কোথা থেকে এসে দশ বস্তা সিমেন্ট দিছে?
সুবহান আল্লাহ। বাসা বাড়ি বাড়ি, ওই বাসা বাড়ি থেকে এসে টিকটিকি পাড়ার মসজিদে এসে বাপজির নাম কি? দেরেস্তুল্লাহ বাপজি, উনি বলছেন আমি দশ বস্তা সিমেন্টের দাতা। বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। এই দেরেস্তুল্লাহ বাপজি আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দশ বস্তা সিমেন্ট দিয়ে গেল। যে আশা দিয়ে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান, আল্লাহুম্মা আমিন।
আর একজন ভাই আমার এখানে এশিয়া পাঁচশো টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়া, যার সাথে যে নিয়াতে পাঁচশো টাকা করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। তো বাবজি ভাইরাও, আমি বেশি চাই নাই, আমি মাত্র দু হাজার পাঁচশো এক হাজার করে গেছি ভাই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী বলেন, ওরে আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন ফাতাতুনা আফওয়াজা, কিয়ামতের ময়দানে বাবা কবর থেকে দশ রকমের কায়দায় মানুষ উত্থাপিত হবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে একটা দলের মানুষের হাতগুলো লম্বা লম্বা হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই মানুষগুলো এমন কি কাজ করে যাবে যে হাতগুলো তাদের কিয়ামতের ময়দানে লম্বা লম্বা হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, যারা দুনিয়ার বুকে বেশি বেশি করে দান করবে, আল্লাহ রাসূল বলেন ওদের হাতগুলো কিয়ামতের ময়দানে লম্বা হবে, আর ফেরেশতারা লম্বা হাতগুলোকে দেখে টেনে টেনে নিয়ে গিয়ে বাবা জান্নাতে প্রবেশ করাবে। বলুন সুবহানাল্লাহ।
মুকলু শেখ বালিমাঠ থেকে আর শ্বশুর শ্বশুর শাড়ির নামে দান।
এ মুকলু শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শ্বশুর শাড়ির নামে দেখো হাজার টাকা দিল, হাজার টাকা বলে বলে করিও না হেলাও, নেকির খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। ভাই একজন বাপজি শুধু দশ বস্তা দিয়েছে ভাই, আমরা এখানে এক বস্তা করে যদি লেখাই পঞ্চাশটা লোক লিখালে পঞ্চাশ বস্তা হবে ইনশাল্লাহ। ভাই আমরা কেউ খালি হাতে যাবো না ইনশাল্লাহ, না হলে এক বস্তা শিবের, না হলেও শেষের বালাতেও আমরা না হলেও একশোটা টাকাও নাম লিখিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই আসি, ওগো মা বোন আপনাদের কাছে দেখতে চাই, কোনো মা বোনের নাম আমি এখন পর্যন্ত আর পাঁচ পাইনি, তাই একশো দুশো পাঁচশো এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখাবেন ইনশাল্লাহ। আমি মির্শাদ ভাইকে বলবো, ভাই আপনি হয়তো একটা ছেলে মা বোনদের গেটের কাছে একটু দাঁড়ালে খাতা কলম আছে, যাক আলহামদুলিল্লাহ মা বোনদের কাছে খাতা কলম নিয়ে গিয়েছে, মা বোনরা যে যা পারবে ইনশাল্লাহ বাচ্চা ছেলের হাত একটু নামটা লিখাবে। ভাই আপনাদের কাছে আর হবে না কেউ ভাই? জি, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য প্রায় সাতটা বাজতে চললো, আমরা আসি আসি ইনশাল্লাহ। আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করা হবে না, যেহেতু জালসার কমিটি ভাই বলেছেন ইসু ভাই হ্যাঁ প্রথম থেকে আদায় করাবো না আমরা কাউকে, মাত্র মিনিট কুড়ি কালেকশন করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। বারবার চাইলে হয়তো মানুষ বিরক্ত হয়ে যাবে।
গোলাপ মন্ডল উনি কুড়ি কেজি ধান, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার কুড়ি কেজি ধান কালা কবুল করুন। ভাই এই মসজিদে যদি কুড়ি কেজি ধান দেয়, দালাল হয়তো সবাই আসবে না যে অল্প ধান বলে। বাবজি যখন ধান লিখাচ্ছেন, যদি কেউ থাকেন কোনো বাবজি কোনো ভাই যে কুড়ি কেজি নয়, হয়তো কেউ এক মনও দিবেন ইনশাল্লাহ। কেউ যদি মনে করেন যে না আমি কুড়ি কেজি দিব, এইভাবে যদি আমরা লিখাই দু দু হাজার লিখালে ইনশাল্লাহ অনেক হয়ে যাবে ভাই। আসি, কেউ যদি থাকে আল্লাহর বান্দাও মাঠের না ধান ইনশাল্লাহ মসজিদে লিখাবে। আর এক বস্তা কেন ভাই একটু সিমেন্টের নাম লিখায়, জি এক বস্তা করে ভাই, আর কি হবে না ভাই? এখানে কোনো আল্লাহর বান্দা এই গ্রামের মানুষ কি ভাই এখানে নাই একটাও? না সব মেহমান লিয়ে সব ব্যস্ত? বাবজি আপনাদেরকে একটু দেখতে চাই। যাক ভাই ইনশাল্লাহ আগে ভাই আপনারা একটু আগে আগে বসবেন, আর অনেক মানুষ পালিয়ে গেল। এক বস্তা সিমেন্ট, কি নাম এখানে বাড়ি? গোলাম মন্ডল, উনি এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দান কালা কবুল করুন। আল্লাহ যারা দিচ্ছে যারা দিতে পারে নাই, তুমি সকলকে নবীর চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আসি ভাই,
বস্তা সিমেন্ট দেবে, কাজ চলবে তো।
কি নাম? রফিল মন্ডল, উনি বলছেন কাজ চললে দু বস্তা সিমেন্ট দিবেন। ভাই আপনি লক্ষ্য করে ইনশাল্লাহ দিয়ে যাবেন। রফিল মন্ডল উনি দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসো ভাই, আসি এক বস্তা দু বস্তা পাঁচশো হাজার দু হাজার যে যা পারবো ভাই একটু আল্লাহ রাস্তায় ঘরকে তৈরি করার জন্য এগিয়ে আসি। আর ভাই একটা এসি হবে না ভাই? এখানে যদি তিন চারটে যদি বন্ধু থাকেন, কেউ একাই না পারলে চার বন্ধুতে মিলে ইনশাল্লাহ বলতে পারেন যে আমরা চার বন্ধুতে একটা এসি দিব ইনশাল্লাহ।
পাঁচশো টাকা দিয়েছে এর আগে, আবার
করিম শেখ পঞ্চাশ কেজি
নাকি ইমাম
ধান, পঞ্চাশ কেজি ধান করিম শেখ, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই এখনো এক কুইন্টাল পুজোনি ভাই, আসি আমরা কেউ পঞ্চাশ কুড়ি এক মণ ধানের হাতটা একটু আমরা বাড়ি দিই ইনশাল্লাহ, জমিতে হয়তো ধান রয়েছে ভাই একটু আসি, আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্যে আমরা একটু দিই।
এবার আমাদের দেশে আমাদের দেশে ধান খুব ভালো হয়েছে Maulana.
আর পাঁচশো হাজার ভাই আসি, যেহেতু প্রায় জায়গাতে ধানের ফসল ভালো হয়েছে ভাই একটু আসি ভাই, কি হবে না ভাই? একটা করে সিমেন্টের বস্তা লেখে ইনশাল্লাহ। জি এই গ্রামে বহু মানুষ আছেন ভাই, এই মহল্লার। আমরা একটু দানের হাতটা একটু বাড়াই, মানুষ দেখো যে না টিকটিক পাড়ার মসজিদে এলাকার মানুষ দান করে। বাবজি কিন্তু এই গ্রামের মানুষ আমি সেভাবে এখনো দেখতে পেলাম না। জালসার কমিটি ভাই অনেক রয়েছেন, সেক্রেটারি, কেশিয়ার। আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে এত হাজারই লাগবে, কারণ অনেক জায়গায় জালসার কেশিয়ার বাবজি গরিব মানুষও থাকে, কিন্তু তাদের কাছে জোর করে চাইলে বাবজি হয়তো পেস্টিজে পড়ে যায়। আমি বলবো ভাই, যার যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী একটু দানের হাতটা একটু আমরা বাড়াই, একটু আসি। রহাসেন রহাসেন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দশ কেজি ধান দিয়ে গেল। যে আশা দিয়ে একশো টাকা দশ কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো ভারী দোয়া করে অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহারও জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই? জি একটু এগিয়ে আসে।
Maulana আবার বড় ভাই পাঁচশো টাকা দিয়েছে মন্ডল, আর এক আবার এক মণ ধান দিল।
মাশাআল্লাহ, মহাসেন মন্ডল এই গ্রামই বাড়ি, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আবার এক মন ধান। বলুন মারহাবা, না রে তকবীর। তার পাঁচশো টাকা আর এক মন ধানকে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
ওনার স্ত্রী কদিন কিছুদিন হলে মারা গেছে।
হ্যাঁ, ওনার স্ত্রী ইন্তেকাল করে গিয়েছেন, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দানের বদলতে তার স্ত্রীর কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ভাই আসি, একশো দুশো পাঁচশো হাজার, আমরা একটু ঝটঝট করে নামটা লিখা ইনশাল্লাহ। ভাই আজকে আপনাদের কাছে মাল চেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সাহাবারা বাপজি তারা মাল আনার জন্য ছুটেছিলেন। একজন রাসূলুল্লাহর সাহাবা, যিনার নাম বাপজি কেতাবে লিখেছে হযরতে আপনার উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, তার দুখানা বাপজি একেবারে হাত কাটা ছিল। কোন এক যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে বেঈমানেরা তার হাতকে বাপজি কেটে দিয়েছিল। আল্লাহ রসুলের সে সাহাবা উমায়ের রসুলের সব সাহাবাকে যেতে দেখলেন, উনিও দৌড়ালেন। ওনার স্ত্রীকে গিয়ে বলছেন, বিবি আমার বিশ্বনবী আজকে জান চাইলি, আজকে আমার বিশ্বনবী কিছু মাল চেয়েছে। ওরে আমার বিবি দেখো ঘরে কোনো টাকা আছে কিনা। এমাজুদ্দিন নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাগ বাড়ি, মেজানিতে নেকির পালা করে দিও ভারী, আরো দোয়া করে মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওমর তার অর্ধাঙ্গিনী বিবিকে বলেছিল,
আজান হচ্ছে নাকি? একটু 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 আজানটা হয়ে যায়। আমাদের এখানে আজান হয়তো হবে না, এমনি নিজে নিজে নামাজ পড়ে নেবে।
আজানটা মুখে দিতে হতো,
জমির ভাই কই, জমির জমির কই, একটা কই, ইউসুফ ভাইয়ের হাত দিয়ে কিছু হোক আদায়
আজান মানে তো লোক আর বসবে না, নামাজ হবে তো নাকি এখানে?
বসবে, লোক বসবে না।
আজানটা হচ্ছে, আজানটা হচ্ছে।
অঞ্চল হ্যাঁ, মিজানুরকে পাঠিয়ে দে একটা হাফ এসি দে, এসি চাইছে মৌলভী সাহেব।
আচ্ছা ভাই, সবাই যদি এভাবে চলে যান তাহলে আমার পরে বক্তা এসে তো আর মানুষ পাবে না ভাই। আমরা বসি।
এক মণ ধান, এক মণ
যাক ভাই, যেহেতু চারিদিকে আজান হচ্ছে, ইনশাল্লাহ আমরা মনে মনে একটু উত্তর দিব আর কথাগুলো একটু শুনি।
ভাই পঞ্চাশ কেজি,
যেহেতু সব আজানের সময় একটু থামতে গেলে হয়তো মানুষ সবই চলে যাচ্ছে।
পঞ্চাশ কেজি।
এই দশ হাজার টাকা কে দিল?
সাইফুল ইসলাম অঞ্চল প্রধান।
মাশাআল্লাহ, সাইফুল ইসলাম সাহেব অঞ্চল প্রধান, উনি বলছেন দশ হাজার টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার দশ হাজার টাকার দানকে কবুল করে নিও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ বাবজি, দু বস্তা সিমেন্ট। বাবজির নাম কি?
কি নাম গো?
সাদেক মন্ডল, দু বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা।
নগড়া দল।
আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে সাদেক মন্ডল আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর, আল্লাহ সকলের দানকে কবুল করুন। ভাই আমরা আসি ভাই, আমরা চলে যাব না। আমরা দশ বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা, দুশো, একশো, হাজার যে যা পারবো ভাই আমরা আসি ইনশাআল্লাহ। আজান হচ্ছে, হয়তো মসজিদে নামাজ হবে, এখানে জালসা চলবে ইনশাআল্লাহ। আমার পরে বক্তা আসবে, চলবে তো?
ভাই আসি, আর কেউ নাই ভাই? কোন আল্লাহর বান্দা? ওগো মা বোনেরাও, আমি আপনাদেরকে এখনো দেখতে পাইনি। নাম
আমি দিলাম বেনামে বাবা মায়ের যোগ।
কত আছে? সুবহানাল্লাহ। এ দেখেন ভাই আমার, উনি নাম করতে বারণ করলেন।
না না, এইখানকারই ওটা উনি হচ্ছে না মসজিদের মানে স্বভাব ই তো বা সেক্রেটারি নাকি নাকি
যাক, মসজিদের উনি সদস্য,
জমির মন্ডল, জমির মন্ডল।
নাম করতে তো বারণ করলো, উনি পাঁচ হাজার টাকার দাতা।
ও ঠিক আছে।
বলুন মারহাবা, বলুন আরে তাকবীর। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচ হাজার টাকা দিল। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করে অগো পাক বাড়ি, মিজানে নেকির পালা করে দিও ভারী। সাবির আলী নামে দেখো ভাই আমার এখানে আসিয়া কুড়ি কেজি ধান আর দু বস্তা দান, নাকি দু বস্তা সিমেন্ট দান করে গেল, মালা মসজিদ বানাবো বলিয়াও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। জেনারুল মন্ডল নামে দেখো বান্দা এখানে আবার যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে জেনারুল মন্ডল এখানে আসিয়া দু বস্তা সিমেন্ট দান নিল, দেখো মসজিদ বানাবো বলিয়া। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আজি শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে পাঁচ বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই। ওগো মা বোন, আপনাদের নাম এখন আমি পেতে লাগিনি, তা মা বোনদেরকে বলবো এক বস্তা দু বস্তা একশো দুশো যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। আর এই মহল্লায় অনেক মানুষ আছেন একটা এসি দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ অনেকে দিয়েছেন ভাই, তারা হয়তো আসছেন। আমি অনুরোধ করবো ভাই, আমাকে না দিলেও আমার পরের বক্তাকে ইনশাল্লাহ দিবেন। মসজিদে এসে ইনশাল্লাহ খুব দরকার, গরমের সময় মানুষরা অনেকে কষ্ট পায়। তাই ভাই একটু অনুরোধ করবো, আপনাদের মধ্যে থেকে যদি কেউ থাকেন কোন আল্লাহর বান্দা, তাহলে আমরা ইনশাল্লাহ একটু মসজিদের দিকে দানের হাতটা একটু বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
মেয়েদের প্যান্ডেল থেকে ষোলোশো চল্লিশ না কত দেখেছে দেখেন, আমি বুঝতে পারছি মেয়েদের
মাশাল্লাহ, মেয়েদের প্যান্ডেল থেকে ষোলোশো চল্লিশ টাকা, একবার খুবই কম টাকা এসেছে মা বোন।
হবে হবে
ওগো মা বোন, আমি দেখতে চাই আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা, দুশো, একশো করে অনেক মা বোনেরা আছেন ইনশাল্লাহ। আবার যদি মনে করেন যে টাকা নাই, সোনার গয়না হয়তো অনেকের আছে, চারটে পাঁচটা হয়তো নাকের আছে কিংবা কানের আছে কিংবা হাতের আছে, হয়তো তার মধ্যে থেকে যদি একটা হয়তো কানের কিংবা নাকের যদি সোনার জিনিস যদি দান করতেন, মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। মা বোনদের প্যান্ডেল থেকে ষোলোশো চল্লিশ টাকা এসেছে। আল্লাহ সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। ভাই একটু আসি ভাই, আসি, দেরি না করে একটু ঝটঝট করে আসি ভাই। আমি বলছিলাম সেই সাহাবা উমায়ের দুখানা হাত কাটা অবস্থা বাপজি বাড়িতে গিয়েছে। ওনার বিবি গোটা ঘরটা খোঁজাখুঁজি করে এসে বলেছিল, ওগো প্রাণের স্বামী, গোটা ঘরে দেখলাম একটা জবেরও দানা পড়ে নাই, একটা টাকাও নাই। আল্লাহ রসুলের সাহাবা উমার দু হাত কাটা ডাক দিয়ে বলেছিল, বিবি রে, সবাই মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাবে, এটা হতে পারে না। হযরত উমায়ের অর্ধাঙ্গিনী বিবি ডেকে বলেছিল, ওগো স্বামী, তুমি যে অর্থহীন এটা আল্লাহ রসুল ভালো জানেন, আমরা গরিব মানুষ এটা রসুলুল্লাহ জানেন, তুমি দুই হাত নাই ভালো করে কাজ করতে পারো না ওটাও ভালো জানেন। মোরসালিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো কুড়ি কেজি ধান দিয়ে গেল। যার সাথে যে নিয়ে আসছে ধান করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগপাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
Maulana রিয়াসতুল্লাহ সে খুব গরিব মানুষ, পড়ে আছে বিছানা শয্যায়, এক হাজার টাকা দিয়েছে।
রিয়াজতুল্লাহ শেখ অসুস্থ মানুষ বিছানায় পড়ে আছেন, বলেন আরে তাকবীর, উনি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা।
এই মসজিদ আজান দিতে
এই রিয়াজতুল্লাহ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, বাড়ি থেকে এসে দেখো হাজার টাকা দিল, যার সাথে যে নিয়াতে হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করে অগপাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে হায়াতে তুই বাসি হাতে কুনিয়া দান করো মোলা, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, আমি বলছিলাম আল্লাহ রসুলের বাপজি সাহাবাও ডাক দিয়ে বলেছিল, বিবিরে শুনে নাও, সব সাহাবারা মাল নিয়ে যাবে আর আমি উমায়ের খালি হাতে যাব, এটা হতে পারে না। কি নাম বাবু? এ বেনামিতে দেখো একটা ছোট ছেলে এসে এগারোশো টাকা করে আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। যে আশাতে যে নিয়াতে বেনামি বান্দা তোমার করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবীর সাহাবা বলল, বিবিরে আজ ঘরে টাকা নাই মাল নাই বলে আমি খালি হাতে যেতে পারবো না, আমি এখনই আজ যাব।
আলী হোসেন মন্ডল আলী হোসেন মন্ডল দক্ষিণ পাড়া চল্লিশ কেজি ধান।
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। এ আলী হোসেন মন্ডল নাম দেখো, মাছপাড়া, এ দক্ষিণ পাড়া থেকে মলাও এসে চল্লিশ কেজি ধান করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান।
দক্ষিণ পাড়া।
যে আশাতে যে নিয়াতে ধান চল্লিশ কেজি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পানা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। ও।